নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Flexon Tablet সম্পর্কে। আমাদের শরীরের কি কি সমস্যা হলে আমরা এই ট্যাবলেটটি খেতে পারবো বা এর বেনিফিটস, এর সাইড ইফেক্ট, খাওয়ার সঠিক নিয়ম, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Flexon ট্যাবলেটটি একটি Ibuprofen And Paracetamol Tablet. এটি অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড তৈরি করে। এটি একটি anti inflammatory and analgesic tablet. Ibuprofen থাকে চারশো এমজি এবং প্যারাসিটামল থাকে তিনশো পঁচিশ এমজি প্রতিটি Flexon ট্যাবলেটে। এটি পনেরোটি ট্যাবলেটের পাতা হয়। এক পাতা Flexon ট্যাবলেটের দাম একত্রিশ টাকা চল্লিশ পয়সা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত ঔষধ, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এই Flexon ট্যাবলেটটি একটি পেন ক্লিয়ার ট্যাবলেট। এটি আমাদের শরীরের ব্যথা হলে তা কম করে, হাত পা ব্যথা, মাথা ব্যথা ভালো করে, বাতের ব্যথা ভালো করে। বাতের কারণে আমাদের হাঁটু ব্যথা, কোমর ব্যথা হলে সেই ব্যথা কম করে। সর্দি ঠান্ডা লাগার কারণে আমাদের জ্বর, মাথা ব্যথা, গলা ব্যথা, হাত পা ব্যথা হলে কম করে। আমাদের শরীরের কোনো জায়গায় আঘাত লেগে ব্যথা হলে সেই ব্যথা কম করে। আমাদের কোনো অপারেশন হলে বা আমাদের চামড়া কেটে গিয়ে ব্যথা হলে সেই ব্যথা কম করে। আমাদের হাত পা মচকে গেলে বা হাড় ভেঙে গেলে বা হাড় ফেটে গিয়ে ব্যথা হলে সেই ব্যথা কম করে। দাঁতের গোড়া ব্যথা, কানে ব্যথা, গলায় ব্যথা কম করে। আমাদের ফোড়া হলে ফোড়ার ব্যথা, মাথা ব্যথা ভালো করে। পেটের ব্যথা বাদ দিয়ে আমাদের শরীরের কোনো ব্যথা হলে সেই ব্যথা কম করে এই Flexon ট্যাবলেটটি। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Flexon ট্যাবলেটটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন গ্যাস, বমিভাব, পেটে ব্যথা, বমি, মাথা ঘোরা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যারা গুরুতর অসুস্থ, গর্ভবতী মহিলা, যাদের হার্ট, কিডনি, লিভারের কোনো রকম সমস্যা আছে, হাই ব্লাড প্রেশারের সমস্যা আছে, তাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো যাবে না। এটি শিশুদের খাওয়ানো যাবে না, এটি শিশুদের জন্য নয়, এটি শিশুদের থেকে দূরে রাখতে হবে। এই Flexon ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে প্রয়োজন হলে সারাদিনে দুটি Flexon Tablet খেতে পারেন। সকালে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট এবং রাত্রে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Flexon ট্যাবলেটটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না।
তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।